আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম best laptop bd আরেকটি নতুন রিভিউতে। আজকের ভিডিওটা কিন্তু একটু ধামাকা এবং স্পেশাল ভিডিওটি হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সব মডেল কিন্তু প্রিমিয়াম এবং আপডেট কনফিগারেশন নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের কিন্তু আপনার স্টকে যদি বলি, আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু আপনারা মাইক্রোসফট সারফেস এবং ম্যাকবুক এবং আইম্যাক সব মডেলের কিন্তু এই মডেল তিনটি মডেলের কিন্তু সকল ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু যদি মাইক্রোসফট সারফেস বলে স্টার্টিং শুরু হলো 7 জেনারেশন থেকে শুরু করে কিন্তু 12 জেনারেশন পর্যন্ত কিন্তু আমাদের কাছে স্টক পেয়ে যাবেন। এবং যদি ম্যাকবুক বলি, ম্যাকবুকে কিন্তু আপনি কিন্তু আমাদের কাছে কিন্তু 2015 সাল থেকে শুরু করে কিন্তু 2020 সাল পর্যন্ত কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। 32 জিবি র্যাম দিয়ে এবং কি 16 জিবি র্যাম দিয়ে 13 ইঞ্চি ডিসপ্লে এবং 16 ইঞ্চি ডিসপ্লেতে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা ফার্স্টে যে মডেলটি দেখবো এটা হলো ম্যাকবুক এয়ার 2018 সালের মডেল। আর এয়ারটা কিন্তু আপনার হলো একটা সুপার স্লিম ডিভাইস, কারণ এটা কিন্তু আপনার হলো যে ক্যারি করে কিন্তু আর মানে স্মুথলি ভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। এবং কি আপনি যদি ব্যাটারি ব্যাকআপ বলি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু এয়ার সিরিজে কিন্তু আপনার লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 6 থেকে 7 ঘন্টা কিন্তু অনায়াসে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি বলি এটার মডেলটা যদি বলি, ম্যাকবুক এয়ার 2018 সালের model, Intel Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের রেটিনা ডিসপ্লে দিয়ে এটার প্রাইসটা পড়বে মাত্র 60,990 টাকা। তো বেশ, এরপরে আমরা যে মডেলটি দেখবো এটা হলো ম্যাকবুক এয়ার 2019 সালের মডেল। এটা কিন্তু আপনি কিন্তু ম্যাকবুকে কিন্তু আপনি চাইলে কিন্তু র্যাম এবং এসএসডি কিন্তু চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু যেগুলো আপনার আপডেট থাকে, যেমন 16 জিবি ভেরিয়েশন থাকে, 32 জিবি থাকে, ওই কনফিগারেশনে কিন্তু ল্যাপটপ পারচেজ করলে কিন্তু আপনি দেখা যায় অনায়াসে কিন্তু এভরিথিং সব ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। তাহলে ম্যাকবুক এয়ার 2019 সালের মডেল, i5 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের রেটিনা ডিসপ্লে দিয়ে। আর এটাতে কিন্তু আপনি কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সিকিউরিটি হিসাবে কিন্তু টাচ আইডি পেয়ে যাবেন। আর এটার প্রাইস রাখছিল আপনার মাত্র 67,990 টাকা। তবে আমাদের যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলে, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন and free life time service warranty পেয়ে যাবেন। তো বেশ, এরপর আমরা যে মডেলটি দেখবো এটা হলো কিন্তু একটা কিন্তু সবার কিন্তু একটা মানে বলতে পারেন যে একটা পছন্দের ডিভাইস। রোজ গোল্ড কালারটা কিন্তু আপনি কিন্তু সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু রোজ গোল্ড কালারের পাশাপাশি অন্যান্য কালারফুল ডিভাইসগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বেশ, এটা আমার হাতে যে মডেলটা, এটা হলো MacBook Air 2020 i3 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের রেটিনা ডিসপ্লে, এটার প্রাইসটা পড়বে হলো আপনার মাত্র 60,990 টাকা। আর বেশ, রোজ গোল্ড কালারের ভিতরে কিন্তু আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনার i5 processor দিয়েও কিন্তু ভেরিয়েশন আছে, ওটাও চাইলে কিন্তু পারচেস করতে পারেন। যদি ওটার যদি কনফিগারেশন বলে, যেটা হলো MacBook Air 2020 i5 processor, 8 GB RAM, 512 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের রেটিনা ডিসপ্লে দিয়ে এটার প্রাইস পড়ে 69,990 টাকা। তবে এয়ার সিরিজ তো আমরা দেখলাম, তো এরপর আমরা কিছু প্রো সিরিজের ভিতরে দেখি। তো প্রো সিরিজের ভিতরে কিন্তু অনেকের একটা পছন্দের ডিভাইস এখন বর্তমানে 2015 সালের মডেল, যেটা হলো আপনার এখানে কিন্তু যে লোগোটা আছে, এই লোগোটা কিন্তু এলইডি লোগো। এই লোগোটা কিন্তু সব আপনার যখনই ল্যাপটপ ওপেন করবেন তখনই কিন্তু জ্বলবে। এটা হলো ম্যাকবুক প্রো 2015 সালের model, Intel Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 15.4 ইঞ্চি 2K রেজলিউশনের রেটিনা ডিসপ্লে দিয়ে। আর এটার প্রাইসটা রাখছিল আপনার মাত্র 50,990 টাকা। আর বেশ, আপনারা কিন্তু চাইলে কিন্তু যেহেতু 16 জিবি র্যাম আছে, স্টোরেজ 512 আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু র্যামটা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন না, চাইলে কিন্তু আপনি এসএসডিটা কিন্তু কাস্টমাইজেবল করতে পারবেন। এরপরে বেশ আমরা আরেকটা মডেল দেখি, এটাও আপনার হলো 13 ইঞ্চি ডিসপ্লের ভিতরে। এটা আপনার হলো ম্যাকবুক প্রো 2016 সালের model, Intel Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে। এটাতে কিন্তু টাচ বার এবং টাচ আইডি সহ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা রাখছিল আপনার মাত্র 60,990 টাকা। আর বেশ, আমরা ভিডিওতে যে যে মডেলগুলো দেখলাম সবগুলো কিন্তু আমাদের কিন্তু ডিসকাউন্ট অফার দিয়ে যে প্রাইসটা ওই প্রাইসটা কিন্তু আমরা বলে দিতেছি। আর এরপর আমরা 17 সালের আরেকটা মডেল দেখি, ম্যাকবুক প্রো 2017 সালের model, Intel Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 13.3 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 69,990 টাকা। আর বেশ, আপনারা কিন্তু 17 সালের কিন্তু পাশাপাশি কিন্তু আপনার চাইলে 512 জিবির পাশাপাশি কিন্তু 1 টিবি ভেরিয়েশন দিয়েও কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ওটার প্রাইস পড়বে মাত্র 72,990 টাকা। তবে আমরা তো ভিডিওতে তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখলাম, যথেষ্ট পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে। যেমন এপাশে যেমন মাইক্রোসফট সারফেস আছে, এইচপিরও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার 13 জেনারেশনের ল্যাপটপ আছে, এইচপি, ডেল, লেনোভো সব মডেলই কিন্তু আমাদের কাছে আছে। এবং এ পাশেও কিন্তু দেখতেছেন যে মাইক্রোসফট সারফেসের আছে, এরপরে ম্যাকবুক এয়ার আছে, আইম্যাক আছে। তো সকল মডেলেরই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো আমাদের যদি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু সব মডেলেরই কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।